আশা করি সকলেই ভালো আছো। দীর্ঘদিন পর আমি আমার এই চ্যানেলে ভিডিও আপলোড করছি। আমি অযথা ভিডিও দিই না, আমি প্রথম থেকেই তোমাদেরকে বলে এসেছি যে শুধুমাত্র তোমাদের জন্যই আমার এই চ্যানেলটি তৈরি করা, যাতে তোমরা ভালো নম্বর পেতে পারো, তোমাদের দরকারে আমি হেল্প করতে পারি। তাই দীর্ঘ এক থেকে দেড় মাস হয়ে গেল আমি কোনো ভিডিও দিইনি। তোমাদের মাধ্যমিক পরীক্ষা খুব কাছে চলে এসছে, ফেব্রুয়ারি মাসে দশ তারিখ থেকে পরীক্ষা শুরু, কিন্তু শেষ মুহূর্তে তোমরা পর্ষদের একটা টেস্ট পেপার হাতে পেয়েছো এবং এবিটিএ টেস্ট পেপারও তোমাদের কাছে রয়েছে, কিন্তু তোমরা শেষ মুহূর্তে কি করে এতগুলো স্কুল সলভ করবে তোমরা বুঝতে পারছো না। এবিটিএতে মোট তোমাদের বত্রিশটা স্কুল আছে এবং ডাব্লিউবিটিএ মানে যেটা পর্ষদ থেকে পেয়েছো, যেটা পর্ষদের টেস্ট পেপার, সেখানে বারোটা স্কুল আছে। মোট তোমাদের পঞ্চাশটা স্কুল মতো। এই পঞ্চাশটা স্কুল যদি শেষ করতে হয় তোমাদের মাসখানিক তো দূরের কথা, আরও বেশি সময় লেগে যাবে, কিন্তু তোমাদের হাতে সময় খুব কম। এই কম সময়ে কি করে তোমরা শেষ করবে সেই জন্যই আমি তোমাদেরকে কটা ভিডিওর মাধ্যমে পুরো টেস্ট পেপার এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপার আমি সলভ করিয়ে দেব। আজকে প্রথম ভিডিও দিচ্ছি। তোমরা জানো তোমাদের পাঁচটা অধ্যায় ভূগোল বইয়ের, যেহেতু প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, দ্বিতীয় অধ্যায় আছে তোমাদের বায়ুমণ্ডল, তৃতীয় অধ্যায় বায়ুমণ্ডল এবং চতুর্থ অধ্যায় বর্জ্য ব্যবস্থাপনা, আঞ্চলিক ভূগোলের প্রথম অধ্যায় ভারত এবং তারপরে অধ্যায় উপগ্রহ চিত্র। আমি আজকের এই ভিডিওতে প্রথম অধ্যায় অর্থাৎ বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ, এই অধ্যায় থেকে পঞ্চাশটা স্কুল পর্ষদের টেস্ট পেপার এবং এবিটিএ টেস্ট পেপার পঞ্চাশটা স্কুলের টোটাল দু নম্বরের কোশ্চেন, তিন নম্বরের কোশ্চেন এবং পাঁচ নম্বরের কোশ্চেন আমি তোমাদের আজকে দেখিয়ে দেব। তোমরা ভিডিওটা পজ করে করে নোট ডাউন করে নেবে খাতায় এবং নেক্সট ভিডিওতে আমি বায়ুমণ্ডল অধ্যায়টাকে পুরো দুই তিন পাঁচ এই অধ্যায়টা আমি দেখাবো এবং তারপরে বায়ুমণ্ডল ও বর্জ্য ব্যবস্থাপনা একটা ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তারপরে একটা ভিডিও আনবো ভারতের অধ্যায়, আর পরে উপগ্রহ চিত্র। মানে চার থেকে পাঁচটা ভিডিওর মধ্যে আমি টোটাল তোমাদের টেস্ট পেপারের পঞ্চাশটা স্কুল সলভ করে দেব। তোমাদের এর জন্য আলাদাভাবে না কিছু বই ঘাঁটতে হবে, না কোনো কিছু করতে হবে।
সুতরাং এই কটা স্কুল করে গেলে, পঞ্চাশটা স্কুল করলে, এবং কোশ্চেন বেশি না, একই কোশ্চেন রিপিট হচ্ছে বারবার স্কুলে, প্রতিটা স্কুলে, অনেক স্কুলে একই কোশ্চেন রিপিট হচ্ছে। এই কটা স্কুল করলে তোমরা পরীক্ষায় হান্ড্রেড হান্ড্রেড কমন পাবে, আমি তোমাদের কথা দিচ্ছি। ভিডিওগুলো দেখবে একটু, আমি ভিডিওতে কোনো এডিট বা কোনো কাট করি না, ডাইরেক্ট লাইভ করছি। কথা একটু স্পষ্ট নাও হতে পারে, একটু তোমরা বুঝে নেবে। প্রবলেম হলে তোমরা কমেন্টে কমেন্ট করবে, আমি সেগুলোর উত্তর দিয়ে দেবো। তাহলে প্রথমেই আসি বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের এবিটি এর যে দু নম্বরের কোশ্চেনগুলো আছে, এই দু নম্বরের কোশ্চেনগুলো আমি তোমাদেরকে একবার করে দেখো স্ক্রিনেই রয়েছে, সেগুলো তোমরা একবার দেখবে, তার সাথে আমি একবার করে মুখে বলে দিচ্ছি। এবিটি এ দেখো দু নম্বরের কোশ্চেন, প্রথম কোশ্চেন ফিয়র্ড কাকে বলে? দ্বিতীয় কোশ্চেন আছে লোয়েস সমভূমি কিভাবে সৃষ্টি হয়? তিন নম্বর পেডিমেন্ট কি? চার নম্বর জলবিভাজিকা কাকে বলে? পাঁচ নম্বর কোশ্চেন রয়েছে ক্যাবিনিয়ন কি? তারপরে দেখো বলেছে যে আবার ফিয়র্ড কাকে বলে, একই কোশ্চেন রিপিট হয়েছে, লিখতে একটু মিস্টেক হয়ে গেছে। তারপরে দেখো হিমপ্রাচীর কাকে বলে, ধারণ অববাহিকা কাকে বলে, বাজাদা কি, অবরোহণের সংজ্ঞা দাও, পলল ব্যজনীর উৎপত্তি কিভাবে ঘটে, প্লাবন খাল কি, নগ্নিভবন কাকে বলে। চোদ্দ নম্বরে রয়েছে দেখো পলল শঙ্কু কাকে বলে। পনেরো নম্বরে রয়েছে ভূমিরূপ কি, ষোলো নম্বরে রয়েছে মরুস্থলী কি, সতেরো নম্বরে বদ্বীপের সংজ্ঞা দাও, আঠারো নম্বরে রয়েছে হিমরেখা কাকে বলে। তারপরে দেখো হিমরেখার পরে রয়েছে পর্যায়নের সংজ্ঞা দাও। তারপরে রয়েছে ষষ্ঠ ঘাতের সূত্র কি, ওয়েসিস বলতে কি বোঝো, ওয়াদি কি। তারপরে তেইশ নম্বর কোশ্চেন হচ্ছে গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো। চব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে মরু প্রসার রোধের দুটি উপায় লেখো। পঁচিশ নম্বর হচ্ছে ক্যাটল ও ক্যাটল হ্রদের মধ্যে পার্থক্য লেখো। ছাব্বিশ নম্বর কোশ্চেন হচ্ছে নেভে ও ফার্ন কি। সাতাশ নম্বর কোশ্চেন হচ্ছে নুনাটাক্স কাকে বলে। আঠাশ নম্বর কোশ্চেন হচ্ছে মন্থকূপ কাকে বলে। উনত্রিশ নম্বর কোশ্চেন হচ্ছে পর্যায়ন কি। তারপরে দেখো রয়েছে তিরিশ নম্বরে বারখান কি। তারপরে কোশ্চেন অবরোহণ প্রক্রিয়া বলতে কাকে বলে, তির্যক বালিয়াড়ি কি, বাকসুন্ড কি, অপসারণ গর্ত কিভাবে সৃষ্টি হয়। তারপরে হচ্ছে ইনসেলবার্জ কাকে বলে। এইদিকে পঁয়ত্রিশটা কোশ্চেন রয়েছে, এছাড়া উপরে দু চারটে কোশ্চেন দেখো। আবহবিকার কি, ভূমিরূপ বলতে কি বোঝো, এই যে দেখতেই পাচ্ছ ভূমিরূপ বলতে কি বোঝো, হিমশৈল কাকে বলে, গ্রাবরেখা কাকে বলে, গ্রেট গ্রিন ওয়াল কি? এই মোট কোশ্চেন চল্লিশটা কোশ্চেন তোমাদের আছে, একটু দেখে নেবে। এই চল্লিশটা কোশ্চেন কিন্তু তোমাদের টোটাল বত্রিশটা স্কুলের এবিটি এর যে বত্রিশটা স্কুল আছে, বত্রিশটা স্কুল থেকে নেওয়া। এবিটি এর এই বত্রিশটা স্কুল থেকে চল্লিশটা কোশ্চেন আছে। তোমাদের যদি এই চল্লিশটা স্কুল খুঁজে করতে হতো দু নম্বর কোশ্চেন, তোমাদের দীর্ঘ সময় লেগে যেত, কিন্তু তোমরা দু মিনিট থেকে তিন মিনিটে ভিডিও দেখলে ভিডিওটা পজ করে করে খাতায় লিখে নিতে তোমরা পারবে। এরপরে দেখো আমি চলে যাই দু নম্বরের কোশ্চেনগুলো একবার করে দেখে নেবে। আমি আস্তে আস্তে যাচ্ছি, ভিডিও পজ করে করে দেখে নেবে, আস্তে আস্তে যাচ্ছি, এগুলো একবার করে দেখে নাও। এগুলো পুরো কোশ্চেনটাকে খাতায় লিখে নেবে এবং এই কোশ্চেনগুলো অলরেডি তোমরা মুখস্থ করে ফেলেছো, একবার করে জাস্ট রিভিশন হবে। তারপরে দেখো রয়েছে এবিটি এর তিন নম্বরের কোশ্চেন। তিন নম্বরের কোশ্চেন যেগুলো আছে, প্রথম কোশ্চেন হচ্ছে ইয়ারদাং ও জিউগেনের মধ্যে পার্থক্য লেখো, তিন নম্বরের কোশ্চেন। তারপরে রয়েছে দেখো রসেমাতানে ও ড্রামলিনের মধ্যে পার্থক্য লেখো, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, বারখান ও অনুদৈর্ঘ্য বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, সব নদীতে বদ্বীপ গড়ে ওঠে না কেন? এটা বোধমূলক কোশ্চেন, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, প্রতিটা কোশ্চেন ইম্পর্টেন্ট, কারণ এগুলো পুরো টেস্ট পেপার খুঁজে করা তো। মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কি? বায়ুর বহন কাজে তিনটি প্রক্রিয়া লেখো। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ, বা সব নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠে না কেন, অথবা দিয়ে কোশ্চেনটাও থাকে। তারপরে দেখো অবরোহণ ও আরোহণের মধ্যে পার্থক্য লেখো, ভি ও ইউ আকৃতির উপত্যকার মধ্যে পার্থক্য লেখো, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। এই কোশ্চেনটা দেখো, মধ্যগতিতে নদীর সঞ্চয় কার্যের ফলে গঠিত তিনটি ভূমিরূপ চিত্রসহ বর্ণনা করো। দেখো অনেকে পড়াশোনা করার সময় দেখেছো উচ্চ গতিতে ক্ষয় কাজ হয়, মধ্যগতিতে বহন কাজ হয়, নিম্নগতিতে সঞ্চয় কাজ হয়, এটা আমরা বারবার বলেছি। কিন্তু মধ্যগতিতে ক্ষয়ের সাথে সাথে কিন্তু সঞ্চয় কাজও হয়, শুধুমাত্র সঞ্চয়ের ফলে গঠিত ভূমিরূপগুলো বলতেই হবে তোমাদের। ক্ষয়ের ফলে বহন কার্যের ফলে যে সমস্ত ভূমিরূপগুলো গঠিত হয় সেগুলো কিন্তু বললে হবে না। তারপরে রয়েছে দেখো অবরোহণ ও আরোহণের মধ্যে প্রক্রিয়ার মধ্যে পার্থক্য লেখো। ঝুলন্ত উপত্যকায় জলপ্রপাত সৃষ্টি হয় কেন? পনেরো নম্বর কোশ্চেন, নদী উপত্যকা ও হিমবাহ উপত্যকার মধ্যে পার্থক্য লেখো। ষোলো নম্বর কোশ্চেন, নদীর বহন কার্যে তিনটি প্রক্রিয়া লেখো। দেখো এই কটা কোশ্চেন মাত্র প্রথম থেকে আমি ভিডিওটা ধীরে ধীরে উপরের দিকে, দেখো ষোলোটা কোশ্চেন যদি পড়ি, তিন নম্বরের কোশ্চেন, পুরো এবিটি এর বত্রিশটা স্কুল কিন্তু আমাদের প্রথম অধ্যায় পরিজাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়টা আমাদের কমপ্লিট হয়ে যাচ্ছে। এবিটি এর টোটাল টেস্ট পেপারে বত্রিশটা স্কুল কমপ্লিট হয়ে যাচ্ছে এই বারোটা ষোলোটা কোশ্চেন করার সাথে সাথে তোমাদের আলাদাভাবে খুঁজে সময় নষ্ট করার কোনো দরকার নেই। আমার পাঁচ থেকে ছটা ভিডিও আসবে পরীক্ষার ফাইনাল পরীক্ষার আগে পর্যন্ত। এই ছটা ভিডিওর মধ্যে প্রতিটা অধ্যায় বেশ আলাদা আলাদা করে আমি তোমাদের কোশ্চেন দিয়ে দেবো। এরপরে দেখো পাঁচ নম্বরের কোশ্চেনে আমি চলে যাই। প্রথমে একদম দেখো দু নম্বরের কোশ্চেন আমি বলেছি, দু নম্বরের কোশ্চেনগুলো তোমরা লিখে নিয়েছো। তারপরে দেখো তিন নম্বরের কোশ্চেন বলেছি, তিন নম্বরের কোশ্চেনও লেখা হয়ে গেছে। এরপরে পাঁচ নম্বরের কোশ্চেন এবিটিএ থেকে খুব কম, মাত্র ছটা কোশ্চেন। টোটাল বত্রিশটা স্কুল থেকে তোমরা ভেবে দেখো মাত্র ছটা কোশ্চেন, মানে একই কোশ্চেন কতবার রিপিট হয়েছে। আমি রিপিট তো লিখিনি, তাও একটা দুটো একটু লিখছিলাম। প্রথম কোশ্চেন দেখো, হিমবাহের সঞ্চয় কাজের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। প্রথম কোশ্চেন, হিমবাহের সঞ্চয় কার্যের ফলে তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। তারপরে দেখো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ লেখো। তারপরে রয়েছে হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলি চিত্রসহ লেখো। নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ লেখো। এই কোশ্চেনটা দেখো পাশে লেখা রয়েছে one plus one plus one plus one করে কেন লেখা রয়েছে? এতবার কোশ্চেনগুলো রিপিট হচ্ছিল, আমি একটু লেখার চেষ্টা করছিলাম কিন্তু তারপরে আর লিখলাম না, কারণ দরকার নেই, তোমাদের অল্প কটা কোশ্চেন মাত্র আছে। ছটা কোশ্চেন বত্রিশটা স্কুলের মধ্যে আছে, তোমরা ভেবে দেখো এক একটা কোশ্চেন কতবার রিপিট হচ্ছে, তার মানে কোশ্চেনগুলো কতটা ইম্পর্টেন্ট আছে তোমাদের জন্য। পাঁচ নম্বর কোশ্চেন হচ্ছে বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ আলোচনা করো। ছ নম্বর কোশ্চেন হচ্ছে নদীর উচ্চ প্রবাহে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করো। স্ক্রিনের মধ্যে পরিষ্কার ছটা কোশ্চেনই রয়েছে, তোমরা খাতায় নোট ডাউন করে নিতে পারো। দেখো হিমবাহের সঞ্চয় আছে, ক্ষয়ও আছে, হিমবাহ জলধারা মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ। একটা জিনিস খেয়াল কর, এবার কিন্তু পরীক্ষায় হিমবাহ থেকে কোশ্চেন একটা পাঁচ নম্বরের আসার চান্স কিন্তু খুবই খুবই বেশি রয়েছে, সঞ্চয় কাজ আর ক্ষয় কাজ। আর দেখো নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আছে, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ আলোচনা করা, আর নদীর উচ্চ প্রবাহে ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, উচ্চ প্রবাহ মানে উচ্চ গতি। তাহলে এই আমাদের পাঁচ তিন দুই এইগুলো গেল আমাদের এবিটিএ থেকে কোশ্চেন। বেশি কোশ্চেন নেই, অল্পই কোশ্চেন। তাহলে তোমরা ভেবে দেখো এবিটিএ টোটাল টেস্ট পেপারে প্রতিষ্ঠা স্কুল আমরা কিন্তু এই বারো থেকে চোদ্দ মিনিটের মধ্যে করে ফেললাম একটা অধ্যায়, প্রথম অধ্যায়, যেটা বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। এই অধ্যায়গুলো তোমরা একটু দেখে নেবে। এরপরে আমি তোমাদেরকে পর্ষদের থেকে যে টেস্ট পেপারটা আছে পর্ষদের থেকে সেই টেস্ট পেপারটা দেব, সেটা দেখো।
এটা রয়েছে তোমাদের স্পর্শদের, এই স্পর্শদের বহির্জাত প্রক্রিয়া প্রথম অধ্যায়, যেটা তোমরা এই খুব রিসেন্ট তোমরা হাতে পেয়েছো, স্কুল থেকে তোমাদেরকে দেওয়া হয়েছে যেই বইটা, যেই টেস্ট পেপার, সেই টেস্ট পেপারটা এবার আমি পুরো যতগুলো স্কুল আছে সব স্কুলের বহির্জাত প্রক্রিয়া তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ এই অধ্যায়টার দু নম্বর, তিন নম্বর ও পাঁচ নম্বর আমি আলোচনা করব। খুব অল্প কোশ্চেন আছে, দেখে নাও। দু নম্বরে কোশ্চেন যেগুলো আছে, প্রথম কোশ্চেনটা আছে পাদদেশীয় হিমবাহ কাকে বলে, দ্বিতীয় কোশ্চেন আছে প্রপাতকূপ কাকে বলে, তৃতীয় কোশ্চেন আছে হিমশৈল কি, চার নম্বর কোশ্চেন আছে মরুদ্যান কি বা মরুদ্যান কিভাবে সৃষ্টি হয়, তারপরে কোশ্চেন আছে অবরোহণ প্রক্রিয়া কাকে বলে, তারপরে কোশ্চেন আছে অপসারণ গর্ত কি, জলবিভাজিকা কাকে বলে, ইনসেলবার্জের সংজ্ঞা দাও, পর্যায়নের সংজ্ঞা দাও, হিমপ্রাচীরের সংজ্ঞা দাও, পর্যায়ন কিভাবে কার্যকর হয়, নিক পয়েন্ট কাকে বলে। তারপরে দেখো রয়েছে করাতে দাঁতের ন্যায় বদ্বীপ কিভাবে সৃষ্টি হয়, ক্রেভাস কিভাবে সৃষ্টি হয়, অনুদৈর্ঘ্য বালিয়াড়ি কাকে বলে, পলল শঙ্কু কাকে বলে, ষষ্ঠঘাতের সূত্র কি, গিরিখাত ও ক্যানিয়নের মধ্যে পার্থক্য লেখো, পাখির পায়ের মতো বদ্বীপ কিভাবে গঠিত হয়, হিমরেখা কাকে বলে। একটু হাতের লেখাগুলো একটু বুঝে নেবে কষ্ট করে, কারণ এগুলো তো আমি লিখিনি, এগুলো আমার পার্সোনাল স্টুডেন্ট লিখেছে, তাদেরকে আমি পড়িয়েছি, তারা লিখেছে এবং তাদের থেকে নিয়ে আমি তোমাদেরকে শেয়ার করছি বিষয়গুলো। তারপরে দেখো রয়েছে বাক্সরুন্ড কি, ধারণ অববাহিকা কাকে বলে, বারখান কাকে বলে, নদী অববাহিকা কাকে বলে, লোয়েস কাকে বলে। এই কটা কোশ্চেন মাত্র, এই কটা কোশ্চেন তোমাদের স্কুল থেকে যে টেস্ট পেপার হাতে দিয়েছে সেগুলো। এই টেস্ট পেপার তোমরা প্রচণ্ড টেনশানে পড়ে গেছো, টেস্ট পেপার কী করে সলভ হবে, এগুলো হয়ে গেল। তিন নম্বরের কিছু কোশ্চেন আছে, সেগুলো দেখে নাও। নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল ভৌগোলিক পরিবেশ। দেখো নদীর মোহনায় বদ্বীপ গড়ে ওঠার অনুকূল পরিবেশগুলি লেখো, এটা আছে। তারপরে রয়েছে দেখো মরুকরণ কি, তারপরে হচ্ছে ইয়ারদাং জিউজ্ঞানের মধ্যে পার্থক্য কি, তারপরে হচ্ছে জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন, এই কোশ্চেনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। জলপ্রপাত ক্রমশ উৎসের দিকে সরে যায় কেন, বা অথবা দিয়ে একটা কোশ্চেন আসে জলপ্রপাত পশ্চাৎ প্রসরণ ঘটে কেন।
এই দুটো কোশ্চেনে একই উত্তর। তারপরে দেখো অনুদৈর্ঘ্য তির্যক বালিয়াড়ির মধ্যে পার্থক্য লেখো, নদী ও হিমবাহের কাজের তুলনা করো, মরু অঞ্চলে বায়ুপ্রবাহ প্রভাবশালী কেন। তারপরে দেখো রয়েছে মরু অঞ্চলে বায়ুর কাজের প্রাধান্য দেখা যায় কেন, মরু অঞ্চলে তিনটি মরু সম্প্রসারণের তিনটি কারণ, মানে কি করে মরুভূমিটা বেড়ে যাচ্ছে তার তিনটে কারণে সংক্ষিপ্ত বিবরণ দাও, উপনদী ও শাখা নদীর মধ্যে পার্থক্য লেখো, নদীর ক্ষয়কার্যের প্রক্রিয়া সংক্ষেপে আলোচনা করো। এই কটা হচ্ছে মাত্র আমাদের তিন নম্বরের কোশ্চেন। কটা মাত্র কোশ্চেন দেখো, এগারোটা কোশ্চেন। এই এগারোটা কোশ্চেন টোটাল পর্ষদ থেকে যে টেস্ট পেপার হাতে পেয়েছো সেই টেস্ট পেপারের মধ্যে টোটাল ভূগোলের যতগুলো স্কুল আছে টেস্ট পেপারের মধ্যে সবকটা স্কুলে এগারোটা কোশ্চেন আছে। বারংবার অনেক কোশ্চেন রিপিট হয়েছে, এগারোটা কোশ্চেন পড়লেই তোমরা ওই টেস্ট পেপারটা সলভ হয়ে গেল, তোমাদের জন্য আলাদা করে এর জন্য সময় নষ্ট করতে হলো না। তারপরে দেখো পাঁচ নম্বরের কোশ্চেন, পাঁচ নম্বরের কোশ্চেন এবিটি থেকেও দেখিয়েছি, খুব কম কোশ্চেন চার থেকে পাঁচটা, আর পর্ষদের থেকেও দেখো খুব কম কোশ্চেন আছে। কি কি আছে? পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দেখো একটা জিনিস খেয়াল করে দেখো, হিমবাহের ক্ষয়কার্য কিন্তু এবিটিএতেও ছিল, পর্ষদের টেস্ট পেপারেও আছে, একই কোশ্চেন। পার্বত্য হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। দু নম্বর কোশ্চেন যেটা, এটাও কিন্তু এবিটিএতেও আছে, পর্ষদের টেস্ট পেপারেও আছে। হিমবাহ জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ বিবরণ দাও। তিন নম্বর কোশ্চেন, হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, একই কোশ্চেন রিপিট হয়ে গেছে, কারণ এই হিমবাহের ক্ষয়কার্যটা এবিটিএ থেকে প্রচুরবার রয়েছে, পর্ষদের টেস্ট পেপারও বারবার রয়েছে। দেখো এখানে মোট চারটে কোশ্চেন দিয়েছি, তার মধ্যেও কিন্তু একটা কোশ্চেন অলরেডি কিন্তু রিপিট করে ফেলেছি। তিন নম্বর আর এক নম্বর কোশ্চেন একই, মানে হিমবাহের ক্ষয়কার্যটা খুবই খুবই ইম্পর্টেন্ট এবারের পরীক্ষার জন্য। তোমরা এটা একবার করে অবশ্যই পরীক্ষার আগে দেখে যাবে। হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, দেখো শুধু এই এবিটিএ এই বইয়ে কতবার করে রয়েছে, একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচ, ছয়, সাত, আটটা স্কুলের মধ্যে রয়েছে এই হিমবাহের ক্ষয়কার্য। আবার এখানে নয়, মানে নটা স্কুল, বারোটা স্কুলের মধ্যে নটা স্কুলেই হিমবাহের ক্ষয়কার্য আছে। তাহলে বুঝতে পারছো কতটা ইম্পর্টেন্ট আছে এই কোশ্চেনটা। আর কি বলেছে, নদীর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট তিনটি ভূমিরূপ চিত্রসহ আলোচনা করো। নদীর ক্ষয়কাজটা এবার অতটা ইম্পর্টেন্ট নয়, তাই আমি একদম লাস্টে রেখেছি। তাহলে তোমরা যখন খাতার মধ্যে, তাহলে এই আমাদের পাঁচ পাঁচ নম্বর, তিন নম্বর, এই দু নম্বর, এটা হচ্ছে পর্ষদের, এবিটিএটাও দিলাম। তোমরা খাতার মধ্যে, তোমাদের এবার কাজ হবে কি, প্রথমে খাতার মধ্যে এবিটি এর সমস্ত দুই তিন পাঁচ লিখে নেওয়া।
ভিডিওটা পজ করে করে তারপরেই তোমরা পর্ষদের টেস্ট পেপারে দুই তিন পাঁচ খাতায় লিখে নেওয়া। খুব জোর তোমাদের তিরিশ মিনিট সময় যাবে, কোশ্চেন রেডি করে দিলাম, হাতের সামনে আছে। তোমরা এবার করবে কি, দু নম্বরের কোশ্চেন কোনগুলো এবিটিতেও আছে, কোনগুলো পর্ষদের টেস্ট পেপারেও আছে দেখবে। একই কোশ্চেন দেখবে রিপিট আছে, প্রচুর রিপিট আছে, দুটোতেই রয়েছে। যেমন এই পাঁচ নম্বরের কোশ্চেনের মধ্যে তোমাকে আমি দেখিয়ে দিলাম, প্রথম কোশ্চেনটা হিমবাহের ক্ষয়কার্য এবিটি আছে, দ্বিতীয় কোশ্চেন হিমবাহ জলধারা এবিটি আছে, তৃতীয় কোশ্চেন তো রিপিট, নদীর ক্ষয়কার্যের কোশ্চেনটা লাস্টে রয়েছে। এই কোশ্চেনটা অতটা ইম্পর্টেন্ট নয় আমি বলছি, তবু পড়ে যাবে তোমরা। এই কোশ্চেনটা একটাই স্কুলে দেখেছি আমি, নদীর ক্ষয়কার্যের ফলে তিনটি ভূমির চিত্রসহ আলোচনা করো। এইগুলো যখন তোমরা কমপ্লিট করবে, তোমাদের দেখবে প্রথম অধ্যায় পুরোপুরিভাবে কমপ্লিট হয়ে গেছে। তোমরা আমরা আমি জানি যে তোমরা ইতিমধ্যে সমস্ত প্রথম অধ্যায় কমপ্লিট হয়ে গেছে। এই লাস্ট মুহূর্তের একদম শেষ মুহূর্তে শেষ প্রস্তুতি যদি বলি আমি, অযথা ছোট ছোট বই চ্যালেঞ্জার বেরোচ্ছে বাজারে, ওই সমস্ত বই পড়বে না। ওই সমস্ত বই পড়লে তোমাদের নাম্বার অটোমেটিক্যালি কমবে। তোমরা এই সমস্ত কোশ্চেনগুলোকে খাতায় নিয়ে নিজেরা স্টাডি করো, তোমাদের প্রথম অধ্যায়ের প্রিপারেশান ফুলফিলভাবে কমপ্লিট। আমি নেক্সট দিন একটা ভিডিও আনবো, খুব তাড়াতাড়ি আনবো, এক দুদিনের মধ্যেই। সেই ভিডিওতে বায়ুমণ্ডলের এরকমভাবে এবিটি এর যত স্কুল আছে দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর আলাদাভাবে দেখাবো। ডাব্লিউবিটি এরও দু নম্বর, তিন নম্বর, পাঁচ নম্বর আলাদাভাবে দেখাবো। সুতরাং কোনো প্রবলেম নেই, এই কোশ্চেনগুলো তোমরা সলভ করতে থাকো। এর পরবর্তী ভিডিও আছে খুব তাড়াতাড়ি। Thank you, ক্লাসটা এখানে শেষ করছি। আর কারো যদি কোনো প্রবলেম থাকে ভিডিওর কমেন্টে জানাও। আর যারা তো আমাদের নবোদয় কোচিং সেন্টারে টিউশন পড়ো তারা টিউশনিতে বলবে বা আমাকে পার্সোনাল ফোন করতেই পারো। Thank you.